ব্যবস্থা করে দে। আর তোর সাউন্ড বক্স আছে না? এইটা কেটে কেমনে চালানি জানোস না? কিচ্ছু না। আমার এলাকার যে আমি
সব ভাই বক্সের সাথে জেনারেটর জেনারেটর সবকিছু দিব, ফুল
আসেনি আসেনি
আছে আছে।
প্যাকেজে, ফুল প্যাকেজে দিয়ে দিব।
আসেনি
এরকম চার পাঁচ হাজার নিব ফুল প্যাকেজ,
ফুল প্যাকেজ দিয়ে দিব। আর হেরা লোক দিয়ে দিব, এরা জেনারেটর চালাইবো।
সবকিছু এরাই করবো ভাই, বক্স বাজানি
তাইনি।
এটা হাজল ভাই দিকে দিয়ে দিও না এটা।
সবকিছু।
কাজল, এটা খালকা ঈদের নমাজের পরই এখানের মধ্যে মিউজিক বাজতো, গান বাজতো, যে এরা সবাই টুরিস্টরা যাইবো একটু যেন আনন্দ পায় নাকি না?
জি জি ভাই,
আঙ্কেল খুচরা আইলে পরে এখানে ওয়াশরুম
ওয়াশরুম করলে এখানে কেন স্নান করে সঞ্জয় এখানে আসবে
চন্ডী বাজারে এখানে টিলার মধ্যে ঘুরাইতে গিয়া পুরো আমার কই ওয়াশরুম নাই ভাই।
কথা তো ঠিকই, এটা ওয়াশরুম কারণ টুরিস্ট জায়গা লইছে, এটা ওয়াশরুম এটা দিয়ে
এখান থেকে যাইতে গাড়িও পাওয়া যায় না।
এটা ছোট মোটো একটা ব্যবস্থা করা লাগবে।
ডাস্টবিন একটা
জাস্ট খালি ভাই
ডাস্টবিন দেওয়া হয়েছে না তোর এখনো না?
হোয়াটসঅ্যাপ করে জায়গা দিলে এনাফ।
বাঙালি তো খারাপ, তোরা কথা বলে পায়না করে ফালাইতে দেবে।
বুঝলাম নি, তোমার দোকান আছে? আছে তোর দোকান আছে নি?
এটা পিছনে জায়গা আছে। মাল খোলা মানে হঠাৎ মেরা যাওয়া লাগতো না।
এটার পিছনটা দিলে ভালো হইব ভাই, এটার পিছনটাই দিলে ভালো হইব। একটু জায়গা লইয়া খালি জায়গা
হ্যাঁ,
হয়তো ফাটাই পারবো এখন এখন দায়িত্ব এখন
এই খালি জায়গাটা দিলে ভালো হইব। এই এদিকে একটা খালি জায়গা আছে, ওই না এইদিকে একটা খালি জায়গা বাইর করে এদিকে পাশে দিলে ভালো হইব।
বাথরুমের প্রয়োজন, এই জায়গাটা ভাই একটু লাগে তো পর্যটন এরিয়া, তখন বাথরুম প্রয়োজন।
একটা ওয়াশ ব্লক বানাইতে পারলে এখানে করে ফেললে কিরকম হইতো?
ওই কেন হয় জায়গা তো ভাই, জায়গা তো ভাই অনেক
হ্যাঁ
বেশি সামনে জায়গা এটা
আছে,
হ্যাঁ,
দিলে ভালো হইব।
জায়গা তো ভাই অনেক আছে।
এটা সামনেই জায়গা, আর পিছিয়ে হইলে ভালো হইতো।
সামনে যায়, বেশি সামনে যায়, ওই দিকে ভালো হইব।
পিছনে জায়গা পাওয়া যাবে না,
ছবি টবি উঠায়, পিছে তো বাগানের জায়গা।
পিছনে জায়গা আছে তো ভাই।
হ্যাঁ
আপনি কইলে এরা না করবো না, একটা বাথরুম যেহেতু তাদের তো সুবিধা হইব,
কাজল ভাই, হ্যাঁ কাজল ভাই,
বাগানের লোকদের জন্য সুবিধা হইব, বাগানের লোকদের জন্য সুবিধা হইব।
হ্যাঁ বাগানের সাথে আলাপ করে, হ্যাঁ বাগানের সাথে আলাপ করে দেখি কিটা হয়, সেটা হয় দেখি।
ভাই ওই জায়গায় ওই জায়গাটা খালি জায়গাটা বরাত করে দিলে
হ্যাঁ
না না, রাস্তার পাশে
কালো জায়গা, খালের ধারে দিলে ভালো হয়।
আছে,
হ্যাঁ
প্রচুর পর্যটক আইব।
আচ্ছা, আর ইয়া কই এটা নাই কই রে তুই কালকে মাল কিটা তুলবি, এটা তুললে হইব নি?
না না, এখানে দারুণ।
তা বাদছ তা ঠান্ডা আনবে, আর তরমুজ আনবে। কালকে বেশি বেশি যদি বৃষ্টি না হয় তাহলে তোর কপাল খুলছে।
খাটটা তরমুজ ভাই,
তরমুজ দেখে দেখে আনবে, যে কম দামে দেখে মোটামুটি তোর লাভ হয় দেখে আনবে।
তরমুজ শশা
আর শসা আনবে। কালকে আমি কই তোরে, ইচ্ছা হলে এইগুলোর মধ্যে বইয়া এই জায়গার মধ্যে তো মানুষ ছবি তুলে, খাবারের ব্যবস্থা এই জায়গাটা এইগুলা করবি, লটকে রাখাটা রাখবি না, সুন্দর লাগে না। তোরে আমি আস্তে আস্তে আরো ব্যবস্থা করে দিব, যে যাতে রাতে সুন্দর করে রাখতে দেওয়া যায়, এগুলা ব্যবস্থা করে দিব তোরে।
প্রফেশনাল ভাবে রাখবে।
তাইলে তো এখানের মধ্যে সুন্দর করে সাজাবি, বুদ্ধি খাটা, মাথাটার মধ্যে বুদ্ধি খাটা, এগুলোর মধ্যে সাজায় সাজায় রাখবি, ডাব রাখবি, তরমুজ রাখবি,
তাইরা বানাই লইব ভাইয়া,
তাহলে
এখান থেকে হ্যাঁ কি দরকার।
কাঠের তাইরা বানাই দিলি হইব।
হ্যাঁ এটা
কাঠের
কাঠের তাইরা
তো এটা তো কোথাও পারে না, এটা তো খালি
ভাই আস্তে আস্তে করতে
এইগুলা চিন্তাধারা করতে হবে, চিন্তাধারা করে করতে হবে।
হ্যাঁ এরে মাগ না অতটা কইরা দেওয়ার পর তিন লাখ টাকা খরচ করে একটা দোকান খুলে দিছে কইতে গেলে, আর এ আইন পলিথিন কটা আইনা রাখছে।
করতে চাইলে কিন্তু বহুত কিছু করতে পারবে।
আচ্ছা এই দোকানে লেগে গেছে, এটা লাগেনি, এটা চেয়ার নিয়ে বলে তুই
আইডিয়া কম, আইডিয়া কম।
আগে থাইতে করতে হইব।
খালি একটা এলাকার এমপি বা এমপি বুদ্ধিমান হইলেই তো হইব না, আমার ভোটারও তো বুদ্ধিমান হইতে।
হুম।
আরে ফ্রিজ টিজ রাখতে হইব, কারেন্টের ব্যবস্থা করে।
কারেন্ট আমি দিতাম পারবো, আমি তো সৌর বিদ্যুতের ব্যবস্থা বা এই কারেন্ট পল্লী বিদ্যুৎকে বললে কারেন্ট দিয়ে দিব।
পানি তারপর
লাগবে এখানে ঠান্ডা বাড়ি সবাই সুবিধা হয়।
একটা কারেন্ট কারেন্ট
এখানে চলবো, কোল্ড ড্রিঙ্কস চলবো।
কালকে এই যে এগুলা সরাবি, তারা একটা জায়গায় থাকবে, দেখা যাবে।
ভিডিও তো ভাই
আর কি করবি, আর একটা জায়গা নাই তুই কালকে দিন যদি ভালো হয় এই এইসব জায়গায় কিছু খাবার রাখবে, আর এখান থেকে দিবি, মানে দেখবি কত মানুষ যে কি কি আছে অন্তত তোর ভিতরে।
ওই তরমুজ আনলে বাইরে রাখলে হইব।
তরমুজ আনলে একটা সুন্দর একটা জায়গা করবি যাতে তরমুজ ডাব ডুব, মানে মানুষ এখান থেকে দেখলে বুঝে যে এখানে তরমুজ বাস ডাব ডুব আছে।
আবার মানুষের জুলুম করো না ওই তরমুজ ব্যবসায়ীদের মতো, কিন্তু আমার এলাকার সমস্যা হইল না।
না না এরকম না, এ লোক ভালো, এ লোক ভালো, বুঝছিস? এই জায়গাতে যদি করা আছে, এই জায়গা যদি করা আছে, মানুষ এখানে আইবি দেখবো এগুলো আছে, তারপর দিবি এখান থেকে। আর তুই যদি ভিতরে রাখা আছে তো দৌড়ে যাইবো কাকে দেখবো কিভাবে, তাহলে কি করবি?
দেখতো না, দেখতো না।
বাইরে নাইলে যে তোর দোকানদারি এরা ব্যবসা করবো বেশি, তুই বের খেবে।
সাজায় রাখতা, সাজায় টোটালি সাজায় রাখতা।
কথা বলছিস, মাথাটা খাটা খাটা, চুলটা খাটা।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন এমপি, তা উনি কিভাবে দোকান করে এটা
হ্যাঁ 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 ঠিক আছে, চলো
আইসা না রে।
উনি বলে দিতেছেন।
তাহলে কালকে সকালের ভিতরে আমরা যখন নামাজ পড়বো তো এইগুলা সব রেডি করবি, ঠিক আছে?
আসলে এরকম দোকান আমাদের অনেক ভাগ্যের ব্যাপার।
এই তরমুজ কি কি আনবি? তরমুজ, ডাব, আর কি কি আছে?
লেবু শরবত না,
লেবু শরবতের ব্যবস্থা করতে পারবি নি? মানুষ কিন্তু গরম হলে খাবে।
তোর মধ্যে শরবত তো বানাই যায়।
আইস আইস কিনা লই ভাই, আইস কিনা নিয়ে
লেবু শরবত দিলে দাম তো চলতো না, লেবু শরবত
আইস কিনে আয় না, ওই ডামের ভিতরে করে আইস বক্স
আইস বক্স কিনা লই।
দিলে দাম চলতো না।
আরে ডাব যারা খায় এরা ডাব খায়।
আইস বক্স আছে না, ওইগুলা নিয়ে আয় ভাই, ওইগুলোর ভিতরে ঠান্ডা রেখে দিবা, একদম ঠান্ডা থাকবো।
এরপরও
চিন্তাধারা করবা, চিন্তাধারা করে
আর কেউ নাই না ওর সাথে আর কেউ নাই, তো একা।
বিজনেস জমা মে লাকি চান্স।
আরে এটা এরকম মরা, এটাতে বিজনেস করা খুব কঠিন হয়ে যায়।
ওই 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 শিখে যাইবো, শিখে যাইবো।
ভালো আছে, ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আমি আমু বাগানে আছি ডাক্তার। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ভালো আছেন না?
আমার
আম্মা ভালো আছে? আম্মু কি অবস্থা? ভালো আছেন?
আমরা ঢাকা থেকে আসছি, আপনার অনেক
ও না, আমি ওই যে কালকে মার্কেটিং শিখাইতেছি যে কালকে তো ঈদ, ঈদের দুই তিন দিন ভালো ব্যবসা করতে পারে ওরা। ওই যে যাতে এগুলা আনারস, তরমুজ তরমুজ বাইরে রাখবে, এগুলা দেখে মানুষ ভিতরে গিয়ে খাবে। আমাদের এখানে সমস্যা হয়েছে, আমাদের লোকজন মার্কেটিং বুঝে না, তারপর সেল কিভাবে করতে হয় এগুলা বুঝে না। এরা খালি বুঝে যে একটা ভোট দিমু, নেতা হইব, আর নেতা ঢাকায় গিয়ে বসে থাকবো, এরপরে ওই যে মার্কা লিয়ে আইবো, আবার এমপি হইব, ওই এটা চলবো আল্লাহর হস্তে ভগবানের হস্তে চলবো, এইভাবে চলবো। আর এরপরে কিছু টাকা, এবারে তিন কের জায়গা এক কের জায়গা বিক্রি করে কবে আমার সৌদি আরব পাঠাই দেবো।
এমন এমন ব্যবস্থা আগেও করে নাই ভাই।
এই আছে পরিশ্রম মানে শ্রম।
মানে মাথা এত সুন্দর প্রকৃতি আমাদেরকে দিচ্ছে, আমরা কিছু দিতে পারতেছি না। দোয়া রইল, thank you.
আমার মেয়ে একটা ছবি তুলবে, আমার মেয়ে একটা ছবি তুলবে।
আসো আসো আসো।
আপনারা দেখছেন
কিসে পড়ো তুমি? কোন ইউনিভার্সিটি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে? ও বাবা, তো ঠিক আছে, দেখে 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 পড়তে আইছো না? Thank you, অনেক বড়, অনেক বড়, thank you. এই তোরে বুঝাইছি, বুঝছস নি? এই এটা কেউ হেল্প করার আসেনি এখন জন?
ভাই লোক বাড়ান, একলা পারতো না ভাই, লোক বাড়ান, একলা পারতো না, সম্ভব না ভাই।
হ্যাঁ, একলা তো হ্যাঁ, তোর এর বড় ভাই এর মতো হইব।
ভাই আছে, ভাই আছে,
আরো আরো দুই তিনজন লাগবো মিনিমাম।
এই সুবন, সুবন, তুই কালকে ব্যবসা করতে পারবি নি?
না এটা ইনফরমেশন সোহেল বাইরে দিলে।
না, তোর তো কালকে খেলা আছে মনে হয়। হ্যাঁ, কালকে গিয়ে বলে কার ব্যবসা এরা হেল্প করতে পারবি নি?
তুই হেল্প করো তারে, মানে
হ্যাঁ পারবে? তোরে কত পনেরো হাজার দিছি। হ্যাঁ, তুই এরে এখন থেকে বুদ্ধি দিবে যে ব্যবসা কিভাবে, যেমন এই ইটের ভিতরে তরমুজ রাখলে কেউ চিনবো, তাহলে কি বাইরে রাখতে হইব, এরপরে বেচবো ভিতরে নিয়ে ডাব রাখতে হইব, তরমুজ, আনারস।
বাইরে বাইরে রাখ।
আবার আনারস চললে এরা কাইটা দিতে পারলে মানুষ তোর টাকা দিব, কিন্তু তোর তো এগুলো দিতে হইব। তুই এরা ভালো করে বুঝাই, আর যদি প্রয়োজন হয় তুই কালকে থাইকা, তোরে কালকে আমি আমি দিব টাকা, তুই কাল কালকে থাকিয়া এরে হেল্প কর যাতে এ ভালো করতে পারে।
সাহস নেও, সাহস, মনের মধ্যে সাহস নেও।
কথা বুঝছো? এই যে দেশের যোগাযোগ আমার একাডেমির প্লেয়ার।
আর সাউন্ড বক্স সোহেল বাবুর সাথে যোগাযোগ করে।
ও আপনারা দেখলেন ব্যারিস্টার সুমন ভাই কিভাবে ব্যবসা শিখালেন।
অতএব এটা এটা পুরা রং করাইছে আমার টাকা দিয়া, পঁচিশ হাজার টাকা লাগছে রং করাইতে, অথচ রং করাইনি কি সুন্দর।
আসলে এইরকম এমপি পাওয়া ভাগ্যের বিষয়, এইরকম এমপি পাওয়া আসলে একটা ভাগ্যের বিষয়। একজন এমপি হয়ে একজন কিভাবে ব্যবসা করতে হয় সেই জিনিসটি শিখালেন। আপনারা দেখছেন ইনি আসছিলেন এদিকে একটি কাজে, জাতি সানি উদ্বোধন করতে আসছিলেন, প্লাস এখানে একটা জাতি সানি রয়েছে, সেই জাতি সানিতে একটি দোকান রয়েছে।
ধন্যবাদ।
অনেকেই রয়েছেন। কে কে সুমন ভাইয়ের সাথে অনেকে কথা বলতে চান সুমন ভাইয়ের সাথে। কে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
দোয়া করেন, দোয়া করেন, খাইয়া দোয়া করেন কিন্তু।
হ্যাঁ।
দোয়া রাখেন সব।